জমিদার সাহেব, আপনার তো জমি জমা মেলা, তাহলে এগুলা খাইবো কি? আপনার তো ছেলে পেলে না।
বলেছে আমার ছেলে পেলে না, আমার প্রথম বউয়ের ছেলে নাই, কিন্তু আমার দ্বিতীয় বউয়ের একটা ছেলে আছে।
হুজুর, আপনি আবার কবে বিয়ে করলেন? আমরা তো কিছু জানি না।
কি বলে আমার বিয়ে করতে হবে?
না হুজুর, আমি আপনাকে এভাবে বলতে চাইনি।
হয়েছে, তোর এত কথা বলতে বলি না।
হুজুর, অপরাধ না নিলে একটা কথা বলি।
বল, তুই কি বলবি?
হুজুর, আপনার যে উত্তর পাশে 3 কাঠা জমি আছে, ওটা দিলাম কইরা ধরে খাইতেন।
তোকে যে বলছিলাম জমির কাগজপাতি ঠিক করে নিয়ে আসতে, তুই কি নিয়ে আসছিলি?
আনছি হুজুর, এখন কি নিয়ে আসবো?
আমি তো মূর্খ। তাহলে তুই নিয়ে আয়, আমি চিপসা দিয়ে দিচ্ছি।
হুজুর আনছি, এই যে।
আমি মূর্খ বলে আমাকে এতটাই মূর্খ ভাবিস যে আমাকে সাদা কাগজ ধরিয়ে দিচ্ছিস?
আরে হুজুর, ভুল হয়ে গেছে, এটাতে করে দেন।
দিয়ে দিচ্ছি।
কি ব্যাপার হালা হেনে গে? আমার দেশ হালা কি লুকাইলো?
কি বাপু, তুমি এখানে কে?
হুজুর, আপনার তো জমি জমার অভাব নাই, আপনি যদি কাশেম চাচার বাড়ির পাশে জমিটা আমাদের দান করতেন তাহলে করে দিলে খাইতে পারতাম। হুজুর।
আজকে একজনক বাপু জমি দিলাম, তুমিও এসে জমি চাও। আমার কি জমি একবার টাকসাল না বইছি? একদিন আরেকদিন আইসুনি তুমি, আমি জমি দিমুনি তোমার, তুমি করে ধরে খাইও।
আব্বা, আমার স্কুলে যাইতে অনেক কষ্ট হয়, আমাকে একটা ইমার্জেন্সি সাইকেল কিনা দেওয়া লাগবে, ইমার্জেন্সি এখন।
কি করবি তুই? এখন বড় হয়ে গেছিস না, তুই আমার মুখের উপর কথা কস।
আব্বা, আমি কিছু জানি না, আমার এখন কিনা দেওয়া লাগবে, নাহলে আমি স্কুলে যাবো না।
দাঁড়া আমি দেখতেছি, তুই চিন্তা করিস না, যা তুই বাড়ি যা, আমি কাশেম চাচার কাছে যাই, যা জমিটা বেঁচে থুয়েছি, যা বাড়ি যা। কাশেম চাচার কাছে যাই, জমিটা বেঁচে থুয়েছি, ফল সাইকেল কিনা দিকে পারাবাড়ি শুরু করছে, ফল সাইকেল তো কিনা জানা, যাই কাশেম চাচার কাছে। কাশেম চাচা বাইক আছেন নি?
বাপু কেডা? বাবা তুমি এই সময় কি দরকার এসেছো?
চাচা আইছিলাম তো এক দরকারে, আমার সরলা স্কুলে যাইতে অনেক কষ্ট হয় তো, তাই আমার বাবার যে জমি আছে জমিটা আপনার কাছে বেচতে আইছি, যদি জমিটা নিতেন তাহলে আমার সব সাইকেলটা কিনে দিতে পারতেন।
আমি তোমার বাবার কাছে কাজ করতাম, তুমি আমার কোলে মানুষ হইছো, আর তুমি আমার কাছে আইছো, আমি তোমার ফিরাই দিতে পারি। আচ্ছা তুমি কালকে জমির কাগজপাতি নিয়ে এসো, আমি টাকা তোমাকে দিব।
চাচা আপনি আমাকে বড় বেলা বড় উপকার করলেন, এই ঋণ আমি কেমন করে শোধ করবো চাচা? থাকেন চাচা, যাই গে।
আচ্ছা বাবু আবার আইসো। ওর বাপের হাতে আমি থাকলাম, ওর বাপ মানুষের জমি জমি দিয়া ফকির হয়ে গেছে, ওর ছেলেটা আমার কাছে এসে আজকে এক কাঠা জমি বিষয় করে একটা তোর ছেলে একটা সাইকেল কিনে দিব, এটা কি কোন সময় ভাবছি আমি? আসলে মানুষ ভালো মানুষ হলে খালি মানুষ দেওয়া লাগে না, রাখতেও হয় নিজের ছেলে পিলের জন্য।
হায় রে কপাল আমার, আমার বাবার টুপি ছাড়া এখন আমার কাছে কিছুই নেই, আমি এখন রাস্তার ফকির হয়ে গেছি। সিদ্দিক ভাই, তোমার দাদার না আমি গল্প শুনছি তোমার দাদার বলে অনেক সম্পত্তি আছিল, তাহলে তুমি কামলা বেচা খাও গে?
ভাই সব আমার কপাল ভাই, সব কপাল।
কি হয়েছে ভাই এলা গল্প শুনি আমরা আল্লাহ।
দুঃখের কথা কি আর কমু ভাই, আমার দাদাই খালি মানুষের দান করছে ভাই, আর আমার বাপ খালি বেচা খাইছে ভাই। আর আজ দেখেন আমি কামলা বেচা খাইতেছি ভাই। সবই কপাল ভাই, সব কপাল।
সিদ্দিক ভাই এক চেনেন নাহি?
একটু চিনি না ভাই, আমার বাবার কাছে শুনছি উনি বলে আমার দাদার সাথে কাজ করছে ভাই।
আপনি দাদা হাতে কাজ করছে, আপনি দাদা বলে কামটা আছিল শুনছি আমি।
হ্যাঁ ভাই,
আরে এখন দেখেন পুরা সম্পত্তির মালিক।
দুঃখের কথা কি আর বলবো ভাই, আমার দাদার ছিল অনেক, আমার বাবার ছিল অল্প, আর আমার শুধু অল্প।
শালাই কইলো কি?